আপনি কি জানেন চায়ের সাথে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? দিনে কয়টি করে ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? রাতে একটি করে লবঙ্গ খেয়ে ঘুমালে কী উপকার হয়? মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চায়ের সাথে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B ulcer, option C cancer, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান সি ক্যান্সার। কোন পাতার ব্যবহারে টাক মাথার নতুন চুল গজায়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি মেহেদি পাতা। সঠিক উত্তর অপশান সি পেয়ারা পাতা। খালি পেটে পানি পান করলে কি হয়? অপশান এ ডায়াবেটিস কমে, অপশান বি ভালো ঘুম হয়, অপশান সি হজম ভালো হয়, অপশান ডি ত্বক উজ্জ্বল হয়। সঠিক উত্তর অপশান সি হজম ভালো হয়। পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? অপশান এ নারকেল গাছ, অপশান বি অ্যালোভেরা গাছ, অপশান সি নিম গাছ, অপশান ডি কলা গাছ। সঠিক উত্তর অপশান সি নিম গাছ। খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? অপশান এ ডায়াবেটিস কমে, অপশান বি হার্ট ভালো থাকে, অপশান সি ত্বক ভালো থাকে, অপশান ডি পেট খারাপ হয়।
সঠিক উত্তর অপশান বি, হার্ট ভালো থাকে। দিনে কয়টি করে ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? অপশান এ একটি, অপশান বি দুইটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। সঠিক উত্তর অপশান এ একটি। পৃথিবীর কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? Option A Libya, option B Morocco, option C Mexico, option D Sydney. সঠিক উত্তর অপশান ডি সিডনি। পৃথিবীর সবচেয়ে ভারী ঘন্টা কোন দেশে আছে? Option A America, option B Japan, option C Russia, option D তুরস্ক। সঠিক উত্তর অপশান সি রাশিয়া। রাতে একটি করে লবঙ্গ খেয়ে ঘুমালে কী উপকার হয়? অপশান এ লিভার ভালো থাকে, অপশান বি ডায়াবেটিস কমে, অপশান সি ঘুম প্রখর হয়, অপশান ডি গ্যাস কমে। সঠিক উত্তর অপশান ডি গ্যাস কমে। মানুষ কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? অপশান এ উনিশশো চল্লিশ সালে, অপশান বি উনিশশো আটান্ন সালে, অপশান সি উনিশশো উনসত্তর সালে, অপশান ডি উনিশশো বিরাশি সালে। সঠিক উত্তর অপশান সি উনিশশো উনসত্তর সালে। কোন গাছের পাতা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান সি নিম পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান সি ভিটামিন সি। খেজুর উৎপাদন ও রপ্তানিতে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে? Option A Saudi Arab, option B Iran, option C Al Jazeera, option D মিশর।
সঠিক উত্তর অপশান ডি মিশর। কোন শাক খেলে রক্ত স্বল্পতা দূর হয়? অপশান এ কলমি শাক, অপশান বি কচু শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর অপশান ডি লাল শাক। কি খেলে কোমরে ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি আদা, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর অপশান সি আদা। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? Option A Rabindranath Thakur, option B Kazi Nazrul Islam, option C Jasimuddin, option D Sufia Kamal. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কোন ফলের রস খেতে পারলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ তরমুজ, option B bell, option C আম, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান ডি ডালিম। পায়ের ওপর পা তুলে বসলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ কিডনির, অপশান বি পাকস্থলীর, অপশান সি লিভারের, অপশান ডি হার্টের। সঠিক উত্তর অপশান ডি হার্টের। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি তামাক উৎপাদন করা হয়? Option A Madhya Pradesh, option B Rajasthan, option C Andhra Pradesh, option D Bihar. সঠিক উত্তর অপশান সি অন্ধ্রপ্রদেশ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।